তো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্ট। আমি অনেক দিন যাবৎ অনলাইনে আসতেছি না, কারণ হচ্ছে আমার মন মানসিকতা তেমন ভালো না, আর মানুষের নজর এতটা খারাপ যে এটা বলার বাইরে। আমার উপরে এমনভাবে নজর লাগাইছে যে কারণে আমার ভিডিও করতে আর ইচ্ছেই করে না। তো আজকে যাচ্ছি একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল বাসা থেকে বের হয়ে গেলাম। তো আমি মনে হয় না বিয়ে থেকে দাওয়াত করতে, দাওয়াত দিলাম, আমি মনে হয় না বিয়ে থেকে ভিডিওটা করতে পারবো। কারণ হচ্ছে গিয়ে আপনার যে এখানে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য, উনি হচ্ছেন আমার চাচি। চাচির বাসায় অনেকদিন ধরে যাওয়া হয় না। আমাদের অটো পিছনে চলে আসতেছে, ওই অটোটা মাত্র ছাড়লো। এটা হচ্ছে আমাদের অটো না, এটা হচ্ছে আমাদের BMW গাড়ি। ওয়ান ডে আমি BMW নেবো ইনশাল্লাহ। না না সরি, ল্যাম্বরগিনি নিতে হবে। অটো ডাকতেছে, দাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দেখতেই পারছেন আমি অটোতে উঠে গেলাম। এই অটোতে যেতে হবে আমাকে নবীনগর, এতক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। তো দোস্ত হাম চলে আয়েগা, নৌকা মে बैठ गया तो मैं जाएंगा। তো গাইস, নৌকা থেকে নেমে গেলাম। এখন কথা হচ্ছে গিয়ে আমাকে রিক্সায় উঠতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাইরে। বিষয়টা একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, যখন রিক্সায় থেকে ভিডিওটা করি তখন হচ্ছে মা আমার পিছনে দুইটা মাদ্রাসার মেয়ে কি করছে দেখবেন, দাঁড়ান আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। এগুলো হচ্ছে মাদ্রাসার মেয়ে, দুষ্ট।
يا مرحبا.
বর্তমানে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আপনার নবীনগর। এদিক দিয়ে আপনার এক সময় অনেক ক্ষেত ছিল, বাট যখন আমি ছোটোবেলা আসছিলাম এখান দিয়ে কোনো বাড়িঘর কিছু ছিল না। আর এখন দেখেন কত শত শত বাড়ি হচ্ছে। পিছনে আপনি দেখলে বুঝতে পারবেন ওই শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেন আমার পিছনে অনেকগুলো বিল্ডিং। হ্যাঁ, I think হচ্ছে খুবই ভালো লাগতেছে, একা একা তো তার জন্য ভালো লাগতেছে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে একা ঘোরাই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ব্লগ নিয়ে কাজ করতে ভালো লাগে, দেন মন মেজাজ খারাপ তার জন্য আমি ব্লগ করি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আজকে ব্লগটা করতাম না, দেন কেমনে যেন আমার মন টন চেঞ্জ হয়ে গেছে গা, তারপর আমি চলে আসলাম ব্লগ করার জন্য আর কি। আমি যখন এখানে দাওয়াত খেতে আসছি না, আর পাশে এই যে ও হচ্ছে শাহ আলম, মানে আমার ছোটবেলার বন্ধু। কি অবস্থা, তুমি ভালো আছো?
হ্যাঁ বন্ধু, ভালো, অনেক ভালো।
দুপুরে খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমি কিন্তু খাবার খাই এসে পড়ছি। হ্যাঁ, আমি তো আমার খেয়াল করিনি, যদি খেয়াল করতাম তাহলে আমি কাকা বাসা থেকে এক বাটি গরু গোস্ত আর এক বাটি ভাত নিয়ে আসতাম, ঠিক আছে?
যেটা আরে কি কষ্ট।
কি রোদের কষ্ট করে কাজ করতেছে দেখছেন। খুবই এক্সাইটেড যে আমি অনেকদিন পর হৃদয় ভাইকে পেয়েছি। হৃদয় ভাই আমাকে বলবে দেখে যে তুমি কাজে আসো না কেন। আসলে বিষয়টা হচ্ছে আমি মাদ্রাসা থেকে বাসায় আসলে কাজে আসি, এখন তো সামনে পরীক্ষা,
এখানে।
মাদ্রাসায় আছেন?
হ্যাঁ, আমি এখন মাদ্রাসা থেকে আসছি কাকা বাসায় রাত খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
ও হচ্ছে আমার ছোট ভাই। হ্যাঁ, আমি খুবই ওকে মিস করি।
হ্যাঁ।
মাদ্রাসায় গেলে প্রায় সময় যে কাজগুলো করি মানে ওর সাথে মনে পড়ে আর কি।
সৌদির কফিল, সৌদির কফিল।
আর হৃদয় ভাইয়ের কথা লাভই নেই। হৃদয় ভাই হচ্ছে আমার প্রিয় বড় ভাই। হ্যাঁ, ভাইয়ের সাথে যখন কাজ করি আসলে মানে কষ্ট, ভাই আগে দেখলে বোঝা যায় যে কষ্টটা কি জিনিস।
সৌদির কফিল।
কাজ করে টাকা, আমি বেশ আপনাদেরকে ভিডিও দেখাইছি যে টাকাটা তো সহজে আসে না, এটা অনেক কষ্ট করে উপার্জন করা লাগে। হ্যাঁ, এই দেখেন, এই যে ছেলেগুলো দেখেন তারা কত কষ্ট করতেছে। তো এখন যাদের সাথে আমি দেখা করলাম দেখতেই পারছেন, এরা হচ্ছে বড় ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার। আসলে আপনার দুনিয়াতে চলতে গেলে পুরুষদের টাকার প্রয়োজন হয়, আর তারা সারাদিন রৌদ্র খেটে এইভাবে মনে করেন যে কাজ করে টাকা ইনকাম করে, আসলে অনেক কষ্ট লাগে। দিন শেষে দেখা গেছে কি যে পুরুষ মানুষ শান্তিতে কোথাও থাকতে পারে না। দেখা গেছে ঘরে গেলে একটা না ঝামেলা লেগে বউ বলে এটা কিনে দাও সেটা কিনে দাও, হ্যান ত্যান দুনিয়ার ঝামেলা। হ্যাঁ, তারপর পুরুষ মানুষের মনে শান্তি নেই। এত টাকার পর পুরুষ মানুষ হচ্ছে কি টাকার মেশিন, টাকা না থাকলে তাদের কোনো দাম নাই, এটা হচ্ছে নিয়ম।